টয়োটা করোলা ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা প্রোবক্স জিএল দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। গাড়িটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি।
জি।
আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে ডিমান্ডেবল চারটি গাড়ি। ফার্স্ট আমাদের সাথে রয়েছে টয়োটা এক্সিও, এরপরে আমাদের সাথে আছে Toyota X Corolla, Toyota Fielder এবং সর্বশেষ আমাদের সাথে আছে টয়োটা প্রোবক্স জিএল। আর বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এই গাড়িগুলোর খুবই ডিমান্ড মার্কেটে, আপনারা জানেন।
ওকে, আচ্ছা,
তো শুরুতেই আমরা নিচ্ছি টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটি পনেরোশো সিসির একটি গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি।
জি,
আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন।
ওকে,
আর এই গাড়িটা কিন্তু হোয়াইট পার্ল কালারের একটি গাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন।
জি জি,
চারটা চাকা অ্যালয় রিম সহকারে একবারে ফ্রেশ অবস্থায় পাচ্ছেন।
ওকে,
ভিতরে কিন্তু নতুন লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে এবং সম্পূর্ণ কিন্তু উডেন ডেকোরেশন রয়েছে।
জি,
আর এটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি, সাথে উডেন সফটটাচ এসি সহকারে আপনারা পাবেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে।
ওকে। এবং ফ্রন্ট সাইড ভাই?
সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা আছে। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা করোলা এক্সিও দুই হাজার দশের মডেল, এক্স লিমিটেড এডিশন, দুই হাজার পনেরো registration, L E D projection headlight, soft touch A C সহকারে আপনারা পাচ্ছেন। ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটিও আমাদের কাছে আপনারা পাবেন।
জি, ওকে।
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে এবং এই গাড়িটিতে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে।
এবং ভিতরের কন্ডিশন ভাই?
ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, সফটটাচ এসি উডেন সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটির সাথে।
আচ্ছা, ব্যাক পার্ট ভাই?
ব্যাক সাইড আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি, ব্যাক গ্লাসে কিন্তু গ্রেটিং স্টিকার সহকারে মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। সিক্স লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে গাড়িটির। এবং এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার দশ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র পনেরো লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা করোলা ফিল্ডার এক্স এডিশনের দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, বিশ সিরিয়ালের তেলের গাড়ি।
জি,
আর এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আপনারা পাবেন। হোয়াইট কালারের একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন। দেখেন যে ভিতরে কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি কিন্তু বাবু ভাই ডেন্ট পেইন্ট বা ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, কিন্তু অ্যাজ it is অবস্থায় আছে মাশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা দেখলে কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ তেলের গাড়ি, তেলে চলিত একটি গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় আমাদের কাছে আপনারা পাবেন।
জি, ওকে,
চারটা চাকা অ্যালয় রিম সহকারে কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। হ্যান্ডরেস্ট, আর্মরেস্ট সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। Toyota Corolla Fielder,
front side ভাই।
হেডলাইটগুলো গাড়ির সাথে মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায়, সামনে গ্রিল থেকে শুরু করে অরিজিনাল গ্রিল থেকে শুরু করে আপনারা পাবেন একদম টিপটপ কন্ডিশনে। ঢাকা মেট্রো বিশ সিরিয়ালের একটি গাড়ি, টয়োটা করোলা ফিল্ডার, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট আছে। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি যে অবস্থায় আছে অ্যাজ it is কন্ডিশনে চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, জাস্ট অনার করা যাবে।
ওকে,
চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা মার্কেট, টোটাল মার্কেট কম্পেয়ার করে তারপর আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ খুবই কম প্রাইসে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, প্র্যাকটিক্যালি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এরপরে আমাদের সাথে আছে টয়োটা প্রোবক্স জিএল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। গাড়িটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি। আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। চাকার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, চারটা চাকা এই গাড়ির সাথে পাবেন। ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু সামনের দুটি দরজা অটো সহকারে একদম ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। আর একটা মজার ব্যাপার বাবু ভাই, এটা কিন্তু ফার্স্ট পার্টি ব্লু বুক এখন পর্যন্ত আছে। মানে যে ভদ্রলোক রিকন্ডিশন ইম্পোর্ট করছে এই গাড়িটা, ওই ভদ্রলোক কিন্তু এতদিন ব্যবহার করছে, জাস্ট এক্সচেঞ্জে কিন্তু আমাদের কাছ থেকে এই গাড়ি দিয়ে আর একটা নেয়া।
এখন পর্যন্ত। জি।
তো একদম ফার্স্ট পার্টি মালিক, ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। নাম্বার প্লেটটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এই গাড়ির দাম আমরা চাচ্ছি সাত লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।